দশ নং কলব হচ্ছে কলবুল আমি, হামজা আইন মিম ইয়ে, আমি। সূরাতুল আহজাব আয়াত নম্বর ছেচল্লিশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন এবং এই সমস্ত লোকদের থেকে বাঁচার উপায় আল্লাহ ফকরুল আলম বলে দিয়েছেন, এই সমস্ত লোকদের থেকে দূরে থাকতে বলেছেন। কলবুল আমি লোকদের অভ্যাস হচ্ছে এরকম যে তারা কোনো কিছু দেখবেও না, শুনবেও না, গিয়েই তার মতামত পেশ করবে। সে ওই সমস্ত লোকরা অধিকাংশ সময় এরকম হয়ে থাকে যে তারা অনেক ঝগড়ালু হয়ে থাকে, মানুষের সাথে যে কোনো সময় কারণে অকারণে ছোট বড় বিষয় নিয়ে ঝগড়ায় লিপ্ত থাকে সর্বদা, মানুষের সাথে ঝগড়া বিভেদ সবসময় তাদের লেগেই থাকে। তারা আপনি কোনো দোষ করেছেন আর না করেছেন ওটা দেখবে না, দোষ করলেও আপনি দোষী, না করলেও আপনি দোষী, আপনার উপরে দোষ চাপিয়ে দিবে। সে তার কোনো দোষই নেই, সে নিজে দোষ করলেও আপনার উপরে এটা চাপিয়ে দিবে। তো এই সমস্ত লোকদের দেখে হাকিকতান ভাবে তকদিরও মায়ুস হয়ে যায়, আচ্ছা তকদিরও হয়রান হয়ে যায় যে এই সমস্ত লোকদের ব্যাপারে কি করা যায়, কি করবে, তকদিরও পেরেশানির ভিতরে পড়ে যায়, নাউজুবিল্লাহ। তো মানে কিতাবের মধ্যে মানে এদের মানে কঠোরতাটা বোঝানোর জন্য এই কথাটা বলেছেন যে তকদিরও তাদের ব্যাপারে পেরেশান হয়ে যায়, কি করবে, তার ব্যাপারে কি লাগবে, কি করা যায়। হ্যাঁ, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের থেকে দূরে থাকতে বলেছেন। এদের সামনে যখন আপনি পড়ে যাবেন তখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে পাশ কেটে চলে যাবেন। সে যদি বলে তুমি এই কাজটা করছো, হ্যাঁ করছি, হ্যাঁ এই তুমি এই কাজ করো নাই, হ্যাঁ করি নাই, তুমি এই দেশে দোষী, হ্যাঁ দোষী, তুমি এই দেশে দোষী না, আমি কোনো দোষ, আমার কোনো দোষ নাই, হ্যাঁ ঠিক আছে আপনার কোনো দোষ নেই, আসসালামু আলাইকুম, চলে যান। হ্যাঁ এরকম করে চলে যাবো। আপনি যদি তাদেরকে বুঝাইতে যান, কোন একটা বিষয় যদি তাদেরকে বুঝাইতে যান, আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে, আপনি ব্লাড প্রেশার বেড়ে গিয়ে আপনি মৃত্যুবরণ করে ফেলবেন, মরে যাবেন, তারপরও তাদেরকে বুঝাইতে পারবে না, তারা বুঝ দিবে না, তারা বুঝ মানবে না। এই সমস্ত লোকদের থেকে বাঁচার উপায় হচ্ছে করা না করা সকল অপরাধ আপনার নিজের মাথায় ভিতরে নিয়ে তাদেরকে সালাম দিয়ে আস্তে চলে যান। আল্লাহ পাক রব্বুল আলামিনের এটাই হুকুম।